আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি একটি হেয়ার ব্যান্ড বানানোর টিউটোরিয়াল নিয়ে এসেছি। এটা মেজারমেন্ট আপনারা দেখুন। হ্যান্ড এমব্রয়ডারি কাজের যে মেজারমেন্ট আছে এটা নিয়েছি আমি 16 ইঞ্চি এবং নিচের পার্ট যেটা ইলাস্টিক পার্ট ওটা থাকবে 11 ইঞ্চি। টোটাল হচ্ছে 27 ইঞ্চি। এখান থেকে ইলাস্টিক থাকবে 5 ইঞ্চি, সেলাইতে দেবে প্রায় 2 ইঞ্চির মতো। টোটাল থাকবে, কাজটা কমপ্লিট হয়ে গেলে এটা টোটাল থাকবে 20 ইঞ্চি। তো আপনারা 1 ইঞ্চি কমায় নিতে পারেন, কারো মাথা বড় ছোট। তো 19 থেকে 20-এর ভিতরে সাইজটা কমপ্লিট রাখলে সবারই এটা হবে। আপনি কীভাবে কাজটা করছে সেটা আপনারা দেখুন। আরেকটা কথা, ওখানে আমি যে লেন্থটা নিয়েছি আর এটা হ্যান্ড এমব্রয়ডারির কাজের যে পার্টটা, উপরের পার্টটা, ওটা নিয়েছি আমি 4 ইঞ্চি সেলাই সহ। আর যে ইলাস্টিক পার্টের নিচের পার্টটা, ছোট পার্টটা, ওটা নিয়েছি আমি 3 ইঞ্চি, ওটা থাকবে 1 ইঞ্চি আর এটাতে থাকবে 1.5 ইঞ্চি। যখন আমি এটা কাজটা করব তখন বুঝতে পারবেন আধা ইঞ্চি বেশি নিয়েছি কেন বড় পার্টটা। তো আপনারা দেখুন মনোযোগ দিয়ে, তাহলে পারবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা আমি সেলাই করে নিয়েছি। কীভাবে সেলাই করছি আপনারা দেখুন। পাটটা সেলাই করার পর উল্টিয়ে নেব এবং ইলাস্টিকের মেজারমেন্টটা দেখাইনি। ইলাস্টিকের মেজারমেন্ট হবে 5 ইঞ্চি। সেলাই শেষ, উল্টে নিয়েছি। এখন আমি ইলাস্টিকটা অ্যাটাচ করব, সে কারণে ইলাস্টিক নিয়ে নিয়েছি। দুই সাইডে ইলাস্টিকটা আগে ভিতরে নিয়ে তারপরটা দুই সাইডটা আমি জয়েন্ট করে নেব সেলাই দিয়ে। দেখুন ভিতরে কিন্তু ইলাস্টিক আছে, আপনারা লক্ষ্য করে দেখবেন। এখন আমি দুই সাইড সেলাই করে নিলাম। এখন আমি উপরের পাটটা যে আধা ইঞ্চি বেশি নিয়েছিলাম, দেখুন এখন নিচের পাটটা আছে 1 ইঞ্চি, উপরের পাটটা আছে 1.5 ইঞ্চি টোটাল কমপ্লিট করার পর। এখন এই যে নিচের পাটটা একটু ছোট, ওটা আমি এখন বড়টার ভিতরে এই যেভাবে দিয়ে দিলাম, আর উপরটা একটু ভেঙে নিয়েছি। এখন আমি এটা অ্যাটাচ করব, ভেঙে এখন এটা সেলাই দিয়ে দিলে আমার হয়ে যাবে দুই পাট। তাহলে দুই সাইডে আমি সেলাই করা ভালোভাবে কীভাবে এটা ভাঙবো সেটা ভালোভাবে লক্ষ্য করেন। খুবই সহজ, একবার ট্রাই করবেন।
আমার চ্যানেলে সেলাইয়ের কাজের ভিডিও দিয়ে থাকি, হ্যান্ড এমব্রয়ডারি কাজের ভিডিও, হ্যান্ড এমব্রয়ডারি কাজের বিভিন্ন রকম, যেমন হেয়ার ব্যান্ড আছে, বউ ক্লিপ আছে, আপনার এই ব্যান্ড হেয়ার ব্যান্ডটা, তারপরে রাবার ব্যান্ডের যেটা হেয়ার ব্যান্ড ওইটা, তারপরে আছে বউ ক্লিপ, আরও হ্যান্ড এমব্রয়ডারি, ফুলকারি কামিজ, বাচ্চাদের বেবি ফ্রক, বাচ্চাদের ফতুয়া, আরও বিভিন্ন কিছুতে আমি হ্যান্ড এমব্রয়ডারির কাজ করে থাকি। বিশেষ করে চুড়িতে অনেক ডিজাইনের চুড়ি টিউটোরিয়াল আমার ভিডিওতে আপলোড করা আছে, বড় ভিডিওতে আছে, শর্ট ভিডিওতে আছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন। তো এই দেখুন আমার কাজটা শেষ। এখন এটার টোটাল মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, আমি সে ধরনের ভিডিও আপলোড করব, চেষ্টা করব আপনাদের সেভাবে ভিডিও বানানোর। কমেন্ট করবেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
বড়দের বাচ্চাদের জন্য না, বাচ্চাদের জন্য আমি ভিডিও বানাবো, আরেকটা হেয়ার ব্যান্ডের টিউটোরিয়াল ভিডিও দিব, আপলোড করব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে কমপ্লিট 20 ইঞ্চি হয়েছে, আপনারা চাইলে 1 ইঞ্চি কমিয়ে নিতে পারেন। সেজন্য আপনাদেরকে কী করতে হবে, এর যে রাবারের যে পাটটা আছে নিচের, ওটা 1 ইঞ্চি কমিয়ে নেবেন। কাপড়টা মেজারমেন্ট সব একই থাকবে, শুধু কাপড়টা 1 ইঞ্চি কমিয়ে নেবেন, ইলাস্টিক ঠিক এরকম 5 ইঞ্চি থাকবে, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক দিবেন একটা ভালো লাগলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।